টগবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে। লাইন দুটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতা থেকে। আমি গিয়েছিলাম সোনমার্গের পাহাড়ে ঘোড়ায় করে, এরপর গিয়েছিলাম বরফ দেখতে। তো পুরো গল্পটাই বলবো আপনাদের আজকে। তো চলুন ঘুরে আসি সোনমার্গের পাহাড়ে ঘোড়ার পিছে করে। গাড়ি আমাদের আগেই ঠিক করা ছিল, তো যেখান থেকে ঘোড়া উঠে সেখানে আমাদের নামিয়ে দিল। তো দুঃখজনকভাবে আমরা ঘোড়া পাচ্ছিলাম না, একটু লেট করে পৌঁছেছিলাম। তো আমাদের থেকে একটু বেশি চার্জ নিল ওরা, প্রায় 2000 রুপি করে নিল পার পারসন। ঘোড়ার পিঠে ওঠার পর আবার দেখি যে তারা দুইটা ঘোড়ার জন্য একটা মানুষ দিয়েছে। এখন যদি আরেকজন মানুষ নিতে হয় সেখানে আরও 1000 রুপি লাগবে। মানে পুরোটাই একটা ব্যবসা, ধান্দাবাজিও বলতে পারেন। তো আমার ভিডিওতে আমাকে যেরকম হাস্যোজ্জ্বল দেখতেছিলেন, ঘোড়ায় ওঠার পর প্রথম দিকে মোটো এরকম ছিল না, প্রচণ্ড ভয় লাগতেছিল, কারণ ঘোড়ার উপরে যখন বসলাম পা মাটি থেকে প্রায় 2 ফিট উপরে। তো যাই হোক, আশেপাশে ভিউ দেখতে দেখতে ভয় কাটানোর ট্রাই করলাম। রাস্তাটা খুব বাজে ছিল, তবে আশেপাশে ভিউ ছিল অসাধারণ, মানে বলার মতো না। আমার এই কাশ্মীর ট্রিপে সবচেয়ে সুন্দর ভিউ সোনমার্গে পেয়েছিলাম। ঘোড়ার সাথে সাথে ক্যামেরাও কাঁপতেছে, তো ভিউগুলো ওইভাবে তুলে ধরা হয়নি। তো ঘোড়ার আবার খুব সুন্দর একটা অভ্যাস আছে যে ছেলে ঘোড়া ছিল আমার এটা, আশেপাশ থেকে কোনো মেয়ে ঘোড়া ডাক দিলে সে আবার তাতে খুব তাড়াতাড়ি সাড়া দেয় এবং কখন কোন দিক যায় তার কোনো ঠিক নাই। তো বুঝতেই পারতেছেন কি একটা অবস্থা। এই যে সুন্দর বরফগুলো দেখতেছেন, এটা কিন্তু অনেক উপরে, এখানে ঘোড়ায় যাওয়া যায় না, পায়ে ট্রেকিং করে যেতে হয়। এটা আমরা গিয়েছিলাম শেষ পর্যন্ত, তবে প্রচুর কষ্ট হয়েছিল। আশেপাশে গ্লেশিয়ার, পাইনের জঙ্গল, পাহাড়, ল্যান্ডস্কেপ, প্রত্যেকটা জিনিস এই সিজনে অটামে বা সেপ্টেম্বরে বলেন অসাধারণ ছিল। সোনমার্গে অন্য সময় বরফ দেখা যায়, গ্রিন ভিউ দেখা যায়, বাট যদি সুন্দর গ্লেসিয়ার দেখতে হয় এই বর্ষার ঠিক পরপর গেলে দেখতে পারবেন। এই ব্রিজ পর্যন্ত আমরা মোটামুটি ঘুরে গিয়েছিলাম, এরপরে আমরা পায়ে হেঁটে যাওয়া শুরু করলাম। এখানে আরও গ্রুপ ছিল, তারাও যাচ্ছিল।
1 days.
রাস্তাটা দেখতে প্লেন মনে হলো, এটা কিন্তু আসলে ধীরে ধীরে উপরের দিকে উঠতেছে এবং শ্বাস নিতে প্রচুর কষ্ট হচ্ছে।
সোনমার্গে ট্রেকিং করতেছি অনেক বছর পরে, বরফ দেখতে যাচ্ছি। এই রাস্তা অনেক খাড়া, সবাই করতে পারে না।
তো বরফ শেষ পর্যন্ত দেখা হয়েছিল, উপরে আমরা গিয়েছিলাম। তো এরপর ব্যাক করার যে রাস্তাটা সেটা ছিল আরও খারাপ, এখানে জীবনের ঝুঁকিও ছিল। তো এখন আবার ব্যাক করতেছি ঘোড়ায় করে, খুব ভালো লাগতেছে এখন খুব, কারণ একটু আগে যে রিস্কি রাস্তা দেখেছিলাম। ঘোড়ার ব্যাপারটা একটু শিওর করি, 1500 থেকে 1700 রুপি হচ্ছে এখানে ঘোড়ার স্ট্যান্ডার্ড রেট। তবে ওরা অনেক সময় অনেক সিচুয়েশনে সুবিধা নিতে পারে, আপনারা এই রেটেই বার্গেন করবেন। এই ভ্লগ, এই ইনফরমেশন যদি ভালো লাগে, সাবস্ক্রাইব যদি না করা থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।